অস্ট্রেলিয়ার তারকা অলরাউন্ডার glenn maxwell অবসরের ঘোষণা দিয়েছেন ওয়ানডে ক্রিকেট থেকে। নিজের অফিসিয়াল প্ল্যাটফর্মে দেওয়া এক বার্তায় ছত্রিশ বছর বয়সী এই ক্রিকেটার জানান, তিনি আর পঞ্চাশ ওভারের আন্তর্জাতিক ক্রিকেট খেলবেন না। দুই হাজার বারো সালে অভিষেকের পর maxwell খেলেছেন একশো উনপঞ্চাশটি ওয়ানডে ম্যাচ, ছিলেন দুটি ওয়ানডে বিশ্বকাপ জয়ী দলের গুরুত্বপূর্ণ সদস্য। ব্যাট হাতে চারটি সেঞ্চুরির পাশাপাশি করেছেন একটি দুর্দান্ত ডাবল সেঞ্চুরিও, যা এখনও ওয়ানডে ইতিহাসে আলোচনায়। তবে অবসর নিলেও আন্তর্জাতিক ক্রিকেট থেকে এখনই বিদায় নিচ্ছেন না maxwell. টি টোয়েন্টি ফরম্যাটে অস্ট্রেলিয়ার জার্সি গায়ে দেখা যাবে তাকে। সামনে দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ, যা ভারত ও শ্রীলঙ্কার মাটিতে অনুষ্ঠিত হবে, সেই আসর পর্যন্ত খেলার ইচ্ছা রয়েছে তার। এদিকে টেস্ট ক্রিকেটে দীর্ঘদিন ধরেই নেই maxwell, যদিও আনুষ্ঠানিকভাবে লাল বলের ক্রিকেট থেকে অবসর নেননি তিনি। তবে দুই হাজার সতেরো সালে বাংলাদেশের বিপক্ষে ছিল তার শেষ টেস্ট ম্যাচ, সেই হিসাবে ফেরার সম্ভাবনা অনেকটাই কম। এক দশকের বেশি সময় ধরে ওয়ানডে ক্রিকেটে maxwell এর প্রভাব ছিল চোখে পড়ার মতো। ব্যাটিং, বোলিং আর ফিল্ডিং তিন বিভাগেই ছিলেন দারুণ কার্যকর। তার বিদায় অস্ট্রেলিয়া ওয়ানডে দল এক বড় অভিজ্ঞতার ঘাটতিতে পড়ল। তবে এখনও বাকি আছে টি টোয়েন্টির মঞ্চ, যেখানে বিগ শো maxwell যে কোনো সময় বদলে দিতে পারেন ম্যাচের দৃশ্যপট। এবার নজর সেই বিশ্বকাপের দিকে, শেষটা কি রঙিন হবে? উত্তর বলে দেবে সময়।